ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অপশন আসার পর থেকে আপনাদের ভিতরে যারা ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অপশন আনার জন্য কাজ করে যাচ্ছেন তারা দুইটা ভুল করছেন, যে দুইটা ভুলের কারণে ভবিষ্যতে আপনাদেরকে সাফার করতে হবে। ফেসবুক কর্তৃপক্ষ কিছুদিন আগেই কিন্তু ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অপশনটি অন করে দিয়েছে, যার মাধ্যমে আপনি চাইলে আপনার পার্সোনাল যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে প্রফেশনাল মোড অন করে আপনি ফেসবুকের কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে সেটাকে ফুলফিল করে এইখানে আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পলিসির যে টুলস রয়েছে সেই টুলসটি কিন্তু আপনি অন করে নিতে পারবেন। ফেসবুকে যদি আপনি এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন টুলসটি অন করেন তাহলে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে ভিডিও ছেড়ে সেখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। বিষয়টা কিন্তু অনেকের কাছেই খুশির একটা বিষয়। ফেসবুক প্রোফাইল থেকেই যদি আর্নিং করা যায় তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয় না। কিন্তু সমস্যাটা অন্য জায়গাতে, সেটা হলো আমরা অনেকেই কিছু বিষয় না বুঝেই আমরা কাজ করছি, যার কারণে ভবিষ্যতে আমরা সমস্যার সম্মুখীন হতে পারি। প্রথমত হলো যাদের ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন আনার জন্য যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া যারা ফুলফিল করে ফেলেছেন এবং সেট আপ অপশনে গিয়ে মনিটাইজেশন টুল সেট আপ করতে যাচ্ছেন, তারা সবথেকে বড় যে ভুলটি করতেছেন সেটা হচ্ছে জেনে না বুঝে টিন সার্টিফিকেট ক্রিয়েট করতেছেন। আপনাদের ভিতরে অনেকেই জানেন না এই টিন সার্টিফিকেট কি, কিভাবে, কেন এই টিন সার্টিফিকেট ব্যবহার করতে হয় এবং এই টিন সার্টিফিকেট ব্যবহারের সুবিধা অসুবিধা কি, এটা আপনারা অনেকেই জানেন না। আপনারা শুধু একটা বিষয় জানেন, সেটা হলো ফেসবুক প্রোফাইলের ভিতরে মনিটাইজেশন টুলস আসতেছে, আমাকে যে কোনোভাবেই এই মনিটাইজেশন টুলস অন করতে হবে এবং ফেসবুক প্রোফাইল থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে হবে। ওয়েট, এখানে আপনাদের কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই। প্রথমত হলো ফেসবুক কিন্তু একশো ডলারের নিচে আপনাকে পেমেন্ট করবে না। অনেকেই হয়তোবা ভাবছেন একশো ডলার আর্নিং করা খুবই সহজ। কতটুকু সহজ সেটা ভিডিও শেষের অংশে গিয়ে আপনাদেরকে বলবো। তার আগে টিন সার্টিফিকেটের ব্যাপারটি ক্লিয়ার করে নেই। আপনাদের ভিতরে অনেকেই জানেন না টিন সার্টিফিকেট কি, কেন এটা ব্যবহার করতে হয়, কিন্তু ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশনের ট্যাক্স ইনফো আপডেট করার জন্য আপনি টিন সার্টিফিকেট করে ফেলছেন। এখন আপনি টিন সার্টিফিকেট করেছেন, টিন সার্টিফিকেট করার পরে আপনি জিরো রিটার্ন বা রিটার্ন সাবমিট করতেছেন না। বর্তমানে কিন্তু টিন সার্টিফিকেটধারী প্রত্যেকটি ব্যক্তিকে রিটার্ন সাবমিট করতে হবে। আপনি যদি রিটার্ন ঠিকমতো সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার জেল জরিমানা হতে পারে। আপনি ফেসবুকে আর্নিং করার জন্য আপনি কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনতেছেন। আপনি যদি আপনার টিন সার্টিফিকেট ওপেন করে ফেলেন তাহলে আপনাকে রিটার্ন সাবমিট বাধ্যতামূলক, তার মানে বাধ্যতামূলক আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। রিটার্ন সাবমিট মানে যে ট্যাক্স দেওয়া বিষয়টা কিন্তু এমন নয়। আপনার ইনকাম যদি বাৎসরিক ইনকাম যদি তিন লক্ষ টাকার কম হয় তাহলে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন, যার জন্য কোনো টাকা দিতে হবে না। কিন্তু জিরো রিটার্ন কিভাবে সাবমিট করতে হয়, জিরো রিটার্ন কি, এটাই কিন্তু আমরা অনেকে জানি না। অথচ ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশনের জন্য এনআইডি কার্ড ব্যবহার করে পাঁচ মিনিটেই কিন্তু একটা টিন সার্টিফিকেট খুলে ফেলেছি। এখন কথা হলো আপনাদের ভিতরে যারা এখনো পর্যন্ত ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অপশনটি সেট আপ করেননি এবং ভবিষ্যতে করবেন, তারা একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে টিন সার্টিফিকেট কি আপনার প্রকৃতপক্ষে প্রয়োজন কিনা। যদি প্রয়োজন থাকে তাহলে আপনি টিন সার্টিফিকেট খুলুন, আর যদি প্রয়োজন না থাকে তাহলে টিন সার্টিফিকেট খুলবেন না। টিন সার্টিফিকেট খুললে কিন্তু আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে।
নিয়মিত যদি আপনি রিটার্ন সাবমিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার জেল জরিমানা হতে পারে। এবার আসি যারা অলরেডি টিন সার্টিফিকেট করে ফেলেছেন, জেনে বা না জেনে তারা কি করবেন। আপনার যদি করযোগ্য আয় না থাকে তাহলে আপনি চাইলে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারবেন। আপনি যদি মনে করেন যে প্রতি বছর জিরো রিটার্ন সাবমিট করা আমার কাছে ঝামেলার বিষয়, তাহলে আপনি চাইলে আপনার টিন সার্টিফিকেটটিকে স্থগিত বা বাতিল করতে পারেন। কিভাবে করবেন এই বিষয়ে একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটি ফলো করে আপনি চাইলে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনার বাৎসরিক আয় তিন লক্ষ টাকার উপরে থাকে, তার মানে আপনার যদি করযোগ্য আয় থাকে, তাহলে কিন্তু আপনি টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারবেন না এবং নিয়মিত কিন্তু আপনাকে রিটার্ন এবং ট্যাক্স দিয়ে যেতে হবে। এটা ছিল আমাদের প্রথম ভুল, যেটার কারণে ভবিষ্যতে বিপদ হতে পারে। বর্তমানে ফেসবুক প্রোফাইলের এই মনিটাইজেশন আনার জন্য এই ভুলটা কিন্তু প্রায় প্রত্যেকেই করতেছেন। তার কারণ ফেসবুকে কিন্তু এখন স্টার অপশন চালু করে দিয়েছে প্রত্যেকের জন্য, প্রত্যেকেই কিন্তু ফেসবুকের ভিতরে স্টার অপশন পেয়ে গেছেন। এই স্টার অপশন সেট আপ করার জন্য, শুধুমাত্র এই স্টার অপশন সেট আপ করার জন্য অনেকেই টিন সার্টিফিকেট করেছেন, অথচ আপনি জানেন না যে স্টার অপশনটা কি, স্টার অপশনের মাধ্যমে কিভাবে আর্নিং হয়। এবার আসি যে কারণে আপনি টিন সার্টিফিকেট করলেন এবং এরকম একটা রিস্ক নিলেন, সেটা আপনার জন্য কতটুকু দরকারি বা এখান থেকে কত টাকা আপনি আর্নিং করতে পারবেন। আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অপশনটি পেয়ে যান তাহলে নিয়মিত আপনাকে কাজ করতে হবে, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে এবং ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু একশো ডলারের নিচে আপনাকে পেমেন্ট দিবে না। আর বর্তমানে ফেসবুক প্রোফাইলে অ্যাডের সংখ্যা অনেক কম, ফেসবুক পেজ সহ ফেসবুকের বিভিন্ন প্ল্যাটফর্মে বাংলাদেশে কিন্তু অ্যাডের সংখ্যা খুবই কম। যারা নিয়মিত অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে তাদের কিন্তু ইনকাম অনেক কমে গেছে। সুতরাং আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে প্রত্যেকটি ভিডিওতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউয়ের দরকার। যদি আপনি মিলিয়নের উপরে ভিউজ না পান তাহলে কিন্তু একশো ডলার আপনি এক মাসে পূরণ করতে পারবেন না। একশো ডলার পূরণ করতে আপনার এক বছরের উপরে সময় চলে যাবে। সুতরাং মাত্র আট থেকে দশ হাজার টাকার জন্য আপনাকে এক বছরের উপরে পরিশ্রম করতে হচ্ছে এবং এর জন্য আপনি টিন সার্টিফিকেট করেছেন। তাহলে আপনি ভেবে দেখুন আপনার কি টিন সার্টিফিকেটটি করা প্রয়োজন ছিল শুধুমাত্র এই ফেসবুকের জন্য? আমার এই ভিডিওটি মোটেও আপনাদেরকে নিরুৎসাহিত করার জন্য তৈরি করিনি। আপনাদের ভিতরে যারা ভালো কাজ করতেছেন, নিয়মিত কন্টেন্ট তৈরি করছেন, তারা কাজ করে যান, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। কিন্তু যারা জেনে না জেনে কাজ করতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। আপনি যেখানে কাজ করতেছেন এটার ভবিষ্যৎ কি, এটা জেনে আপনার কাজ করা উচিত। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আমি জানতে পারলাম ইয়ং একটি ছেলে নিয়মিত এরকম ভিডিও তৈরি করে ফেসবুকে মনিটাইজেশন আনবে, এর জন্য মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য তার একটা ট্রেন্ডিং ভিডিও দরকার। সে এই ট্রেন্ডিং ভিডিও করার জন্য কিছু স্কুল থেকে আসা ছাত্রী তাদেরকে নিয়ে ভিডিও করে এবং তাদের সাথে প্র্যাঙ্ক করে, একটা সময় গিয়ে তাদের সাথে মিসবিহেভ করে। সেই ভিডিওগুলো সে ফেসবুক প্রোফাইলে ছেড়ে দেয়। সেই ভিডিও থেকে বেশ কিছু ভিউসও আসে, কিন্তু সমস্যাটা তখনই হয় যখন এই ভিডিওটি সেই স্কুল ছাত্রীদের গার্ডিয়ানরা দেখে। এইটা দেখে তারা স্কুল কর্তৃপক্ষের কাছে বিচার জানায় এবং সেই সাথে থানায় গিয়েও সাধারণ ডায়েরি করে। এইটা নিয়ে সেই ছেলেকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে, এবং জেল জরিমানা হতে হতে সে ছেলেটা বেঁচে গেছে। সুতরাং আমরা কিন্তু এই বিষয়টাও খেয়াল করছি না যে আমি যে ভিডিওটি ফেসবুক প্রোফাইলে ছাড়ছি মনিটাইজেশনের জন্য, এইটাতে কারো সমস্যা হচ্ছে কিনা বা কারো প্রাইভেসি নষ্ট হচ্ছে কিনা। ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন আনার জন্য যখন যেখানে যেই কোনো ধরনের ভিডিও আমরা সরাসরি আপলোড করে দিচ্ছি। এখন আপনি ভেবে দেখেন, যেখানে কোনো ভবিষ্যৎ নেই সেইখানে কাজ করার জন্য আপনি নিজের প্রাইভেসি নষ্ট করতেছেন, সেই সাথে আপনি অন্য আরেকজনের প্রাইভেসি নষ্ট করতেছেন। আপনি কিন্তু এর জন্য বড় ধরনের বিপদেও পড়তে পারেন। তার কারণ আপনারা অনেকেই জেনে থাকবেন বর্তমানে বাংলাদেশে সাইবার ক্রাইমের উপরে কিন্তু কড়া নজরদারি চলে। কেউ যদি আপনার নামে রিপোর্ট করে, আপনি তার প্রাইভেসি যদি নষ্ট করে থাকেন, তাহলে কিন্তু আইনের জটিলতায় আপনি পড়তে পারেন। সুতরাং আমার মনে হয় যদি আপনি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে চান তাহলে ফেসবুক প্রোফাইলের প্রাইভেসি নষ্ট না করে আপনি প্রফেশনাল একটা পেজ খুলুন, সেই পেজে নিয়মিত কন্টেন্ট তৈরি করে ভালো ভালো কন্টেন্ট ছাড়ুন, ইনশাল্লাহ একসময় আপনি সফল হবেন। বর্তমানে কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। ফেসবুক প্রোফাইল মনিটাইজেশনের ক্ষেত্রে আপনারা এই দুইটা ভুল কখনোই করবেন না। প্রথমত হলো না জেনে টিন সার্টিফিকেট করবেন না। আপনি যে কাজটি করতেছেন আগে ভেবে দেখবেন আপনার এখানে সফল হওয়ার চান্স কতটুকু। যদি সফল হওয়ার চান্স অনেক থাকে তাহলে আপনি টিন সার্টিফিকেট করুন, সেটাতে আপনার সার্থকতা আছে, কেননা আপনি আর্নিং পাচ্ছেন। কিন্তু আপনার যদি আর্নিং না হয় তাহলে শুধু শুধু একটা টিন সার্টিফিকেট তৈরি করে সেই টিন সার্টিফিকেটের জন্য বছর বছর আপনাকে রিটার্ন দিতে হবে, রিটার্ন না দিলে জেল জরিমানায় পড়তে হবে, এরকম ঝামেলায় যাওয়ার কোনো দরকার নেই। সেই সাথে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যখন ভিডিও তৈরি করবেন সেই ভিডিওতে যেন অন্য কারো প্রাইভেসি নষ্ট না হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি কিন্তু আমি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত থেকে তৈরি করেছি। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যদি আজকের ভিডিও বা আমার কথায় যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি সম্পর্কে ভালো খারাপ মন্তব্য আপনাদের কাছ থেকে আমি আশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।